জয় শনিদেব। নমস্কার আমার প্রিয় mesh রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, mesh রাশির জাতকরা কেমন হয় তবে শুনুন। mesh রাশির জাতকরা সাধারণ হয় না, এই কলিযুগের ওই স্বরূপের পরিচয় হয় যেখানে বীরতা ঘুমিয়ে থাকে না, বরং জীবিত জ্বলে ওঠা আগুনের সমান থাকে। এদের ভিতর ওই তেজ হয় যা দেবতাদের সেনাপতি ভগবান কার্তিকের চরণে ছিল। ছাতি টেনে চলা, সত্যের নিয়ে দাঁড়িয়ে থাকা আর অন্যায় দেখলে ভয়ানক রূপ ধারণ করে নেওয়া, এই এদের সরল প্রকৃতি হয়। mesh রাশির জাতকরা নরম দিলের হয়, পরন্তু সত্যের নিয়ে গরম হওয়া আগুনের চিনগারি হচ্ছে। ভগবান রামের মতো নিষ্ঠাবান আর শিবের মতো শান্ত, পরন্তু একটুও ছল কপট দেখা যায় তাহলে এরা আগুন বনে যায়, যা অন্ধকারকে ভস্ম করে দেয়। দুনিয়া এদের আগুনকে বুঝতে পারে না, কারণ আগুনকে স্পর্শ করতে পারে না, বাস অনুভব করা যায়। বন্ধুরা, আপনারা যদি mesh রাশির জাতক হন অথবা কোনো mesh রাশির জাতককে জানেন, তাহলে কমেন্টে লিখুন। mesh শুধু নাম নয়, এক আগুন হয়, এক শক্তি হয়। ধন্যবাদ। জয় শনিদেব।